বন্ধুরা, বর্তমানে ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ চলছে এবং গতকালকে আমেরিকাও এই যুদ্ধে ঝাঁপ মেরেছে, মানে যুদ্ধে জড়িয়ে পড়েছে এবং এটা একটি তৃতীয় বিশ্বযুদ্ধের আকার নিতে পারে, এইরকম সব খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এর মাঝখানে কাংলারা কি করছে, মানে বাংলাদেশিরা কি করছে? কারণ এর আগে ইসরায়েল যখন গাজাতে অ্যাটাক করছিল, আমরা দেখেছি বিভিন্ন দেশ গাজার মানুষের প্রতি সমবেদনা দেখিয়ে ওখানে বিভিন্ন ত্রাণ সামগ্রী পাঠিয়েছে, প্রত্যেকে ফিজিক্যালি পাঠিয়েছে, মানে যার যা পকেটে আছে স্বার্থ মতো পাঠিয়েছে। আর Bangladesh কী করেছে জানেন? Bangladesh এবং Pakistan ফেসবুকে ডায়লগ মেরে গেছে যে গাজার জন্য লড়ছি, গাজার জন্য এই করছি, গাজার জন্য সেই করছি, অথচ বাস্তবে তারা একটা চালের কণাও পাঠায়নি। কারণ ভিখারিগুলো নিরাই ভিক্ষায় খায়, ওরা আবার কি ভিক্ষা দেবে? সেই রকমই iran যখন ইসরায়েলের উপর অ্যাটাক করলো, কি ইসরায়েল যখন ইরানের উপর অ্যাটাক করলো, এই সময় ফেসবুকে আমি দেখছিলাম কিছু ছবি প্রকাশ করছে, যে যার মতো সাপোর্ট করছে, যে যাকে সাপোর্ট করে তার হয়ে গলা ফাটাচ্ছে। আপনারা বুঝতে পারছেন কে কাকে সাপোর্ট করে, তার গলা ফাটাচ্ছে, দেখো আমাদের অমুক এই করেছে, সেই করেছে, ওই করেছে। মেনলি ইরানের সাপোর্টে বহু মানুষকে দেখলাম গলা ফাটাতে, তারা গলা ফাটাচ্ছে, iran এই করেছে, iran সেই করেছে, iran ওই করেছে, এতগুলো মিসাইল মেরেছে, ইসরায়েল ফিনিশ, হ্যান ত্যান বহু কথা বললো। এ তো হয়ে গেল তাদের ফেসবুকের আওয়াজ, ফাঁকা আওয়াজ, আমরা সকলে জানি। কিন্তু কালকে যখন আমেরিকা B-2 bomber দিয়ে ইরানের ওপর বম্বিং করলো, তখন থেকে এখনও অবধি ফেসবুকে আমি কোনো কাংলার কোনো পোস্ট দেখলাম না। সেখানে আমেরিকাকে কন্ডাম করা বা আমেরিকাকে খারাপ বলা বা নিন্দা করার মতো কারোর সাহস দেখলাম না। কেন জানেন? প্রথমত আমেরিকার ভিক্ষার টাকায় চলে দুটো দেশ, এককে Bangladesh, দুইকে Pakistan. এরা আমেরিকার ভিক্ষার টাকায় চলে। 2 নম্বর, আমেরিকা সদ্য Bangladesh এ প্রবেশ করেছে এবং ওখানে একটি ঘাঁটি বানানোর তাল করছে এবং হয়তো বানিয়ে ফেলবে, এবং ধীরে ধীরে তারা পুরো Bangladesh টাকেই আমেরিকা বানাবে এবং বাংলাদেশিদের Bangladesh এ থাকতে গেলে ভিসা নিতে হবে। এমনিতেই পৃথিবীর কোনো দেশ বাংলাদেশিদের ভিসা দেয় না, কারণ তাদের চরিত্রের জন্য কেউ ভিসা দেয় না। কিন্তু কদিন পর দেখা যাবে বাংলাদেশিদের Bangladesh এ থাকতে গেলে ভিসা নিয়ে থাকতে হচ্ছে। আর ঠিক সেই কারণে তারা আমেরিকার বিরুদ্ধে কোনো কথা বলেনি। কেন বলেনি? কেন যদি আমেরিকার বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলে তাহলে আমেরিকা একটাকে ডাকবে, ওই যে ফুটো আছে, ফুটোর মধ্যে বন্দুকে নল ধরে ঠালিয়ে দেবে। তখন ওখানকার যত পাগলা পাবলিক আছে তারা এসে কি করবে? তারা বলবে আমাদের কাছে লাঠি আছে, কারাটে আছে, এই আছে সেই আছে, আমরা তোমার নুনু কেটে দেবো। তখন আমেরিকান বলবে কাটতে হবে না, আমরা কেটে দিচ্ছি। আমেরিকার বিরুদ্ধে কেউ গলা ফাটায় না। প্রথমত হচ্ছে ভয়, দু নম্বর হচ্ছে কি ভিক্ষা। ভিক্ষার জন্য কেউ গলা ফাটাবে না। আপনি এখন দেখতে পাবেন ইরানের সাপোর্টে কজন কাংলা আছে যারা এসে গলা ফাটাবে, একজনও পাবেন না। এই ভিডিও দেখে কেউ ভাববেন না যে আমি যুদ্ধকে সাপোর্ট করছি। আমি কখনোই কোনো যুদ্ধকে সাপোর্ট করি না। আমি শান্তি চাই। আমরা শান্তিতে বিশ্বস্ত, ভারতীয়রা শান্তিতে বিশ্বাস করে, তাই শান্তি চাই আমরা। এখন অনেকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে তুমি যুদ্ধ নিয়ে একটা কথা বলছো, সেখানে বহু মানুষ মারা যাচ্ছে, বহু মানুষের ক্ষতি হচ্ছে। যুদ্ধ মানেই ক্ষতি হবে। কিছুদিন আগে অপারেশন সিন্দুর নিয়ে এই ধরনের মানুষ অনেক কথা বলছিল যে Pakistan যে আমাদের উপর অ্যাটাক করেছে, এই অ্যাটাকটা যে Pakistan ই করেছে, তার কি কোনো প্রমাণ আছে যে Pakistan এর উপর তোমরা অ্যাটাক করতে যাচ্ছ? তো সেই রকম মানুষগুলোই যাদের ফাটা কন্ডমে জন্ম, তারা আসবে, এসে বলবে একই কথা
देखा आपने लापरवाही का नतीजा है।
যে তুমি যুদ্ধ নিয়ে কথা বলছো, যুদ্ধ মানে ক্ষতি, যুদ্ধ মানে এই ভারতের ইনভেস্টমেন্ট ফেসে আছে, ভারতের ইনভেস্টমেন্ট রিস্কে আছে, তোমার আমার ট্যাক্সের টাকা ফেসে আছে, তুমি মূর্খ, তুমি জানো না, এরকম বহু কথা অনেকে বলতে পারেন। তাই আগে থেকে বলে দিলাম ভাই, যুদ্ধতে আমি ইন্টারেস্টেড নই, আমি যুদ্ধ নয় শান্তি চাই। কিন্তু কাংলাদের কীর্তিকলাপ দেখলে আমি ভিডিও বানাই। আপনারা সকলে জানেন যে কাংলারা কী করছে না করছে সেই নিয়ে আমি একটু বেশি ইন্টারেস্টেড, তাই কাংলাদের নিয়ে বেশি ভিডিও আমি বানানোর চেষ্টা করি। আমার কাংলাদের প্রতি বেশি ইন্টারেস্ট। এই কাংলা, কিছু বলবি না? তোদের বড় আব্বা আমেরিকা যে ইরানের ওপর এতগুলো বোম মেরে গেল, কিছু বলবি না? কিছু বল না। এখন কাংড়া আবার দেখছি কিছু পোস্ট দেখতে পাচ্ছি, ওই B-2 bomber নিয়ে এই কথা বলছে, কারণ একটা বিমানের দাম $2.1 বিলিয়ন, যেটা ভারতীয় টাকা হিসাব করলে দাঁড়ায় প্রায় 19,000 কোটি টাকা। আর কাংলাদের টাকায় তো কুল পাওয়া যাবে না, কারণ কাংলাদের টাকার কোনো ভ্যালুই নেই, ও দিন দিন নিচে যাচ্ছে। তাই দেখলাম ওইটা নিয়ে কথা বলছে যে B-2 bomber, এই B-2 bomber কেমন হয়, B-2 বোম্বারের বিশেষত্ব কী, সব তো একদম এরোনটিক ইঞ্জিনিয়ার Bangladesh এ ভর্তি, তাই তারা বিমানের যন্ত্রাংশ, বিমান কীভাবে চলে, বিমানে কোনটা কী, সেই সব নিয়ে তারা কাটাছাড়া করতে ব্যস্ত। আজ অব্দি কোনো সূচ পর্যন্ত বার করতে পারেনি Bangladesh, সেই Bangladesh এইসব কথা বলে। Bangladesh এ গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা কি ফুলে ফেঁপে উঠেছে শুনছিলাম, কিছুদিন আগে ছিল, সেখানে যত মেশিন লাগতো একটা নিজে বানাতে পারতো না, সব তাদের ইম্পোর্ট করতে হয়, আজ অব্দি একটা কিছু বানাতে পারেনি। সেই কাংড়া বেশি বড় বড় কথা বলে। তো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমার গলাটা ধরেছে ভাই, একটু সর্দি জ্বর হয়ে গেছে, সেখানে সাউন্ডের প্রবলেম হলে একটু অ্যাডজাস্ট করে নেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।